আমি কার সাথে চলি জানিস?
না কাল আপনি কি আর আমাদেরকে বলছেন আপনি কার সাথে চলেন? আমরা জানি না তো কাল আপনি কার সাথে চলেন।
গাঞ্জাখোর নয়নের সাথে চলি।
ও তাই নাকি? দুনিয়াতে মানুষের মনে বড় অভাব পড়েছে, এই কারণে গিয়ে আপনি গাঞ্জাখোরের সাথে চলছেন। আপনি যদি ভালো হতেন তাহলে কি আর গাঞ্জাখোরের সাথে চললেননি? আচ্ছা, গাঞ্জাখোরের সাথে চলার কারণটা কি? গাঞ্জাখোরের মধ্যে আপনি এরকম কি পেয়েছেন যে আপনি গাঞ্জাখোরের সাথে চলতে হবে?
পাওয়ার অন্যরকম।
ও আচ্ছা তাই নাকি? তার পাওয়ারটা একটু বেশি, তার কি রাত্রে পাওয়ার বেশি নাকি দিনের পাওয়ার বেশি? আমার মনে হয় সম্ভবত তার রাত্রে প্রোডাকশনটা একটু বেশি দিতে পারে, এই কারণে গিয়ে গাঞ্জাখোরের সাথে চলে। আর গাঞ্জাখোরের সাথে চলার কারণটা হচ্ছে সে যদি ভালো হইতো তাহলে কি আর গ্যাসের গাঞ্জাখোরের সাথে চলতো? সে যেরকম এরকম ভাবে কিন্তু গ্যাসের গাঞ্জাখোরের সাথে চলে।
আমি কার সাথে চলি জানিস?
না, আপনি তো একটু আগে বলছেন আপনি গাঞ্জাখোরের সাথে চলেন।
আরে না বেটা।
ও আচ্ছা তাই নাকি? আপনি গাঞ্জাখোরের সাথে চলেন না, তাহলে আপনি আবার কার সাথে চলতেছেন এখন?
বাবা খুর সেলিমের সাথে চলি।
ও তার মানে প্রমোশন হয়েছে, যে নাকি আগে গাঞ্জা খাইতো এখন গ্যাসের সে বাবা খাইতেছে, তাহলে তো তার প্রমোশনটা বেশি হয়েছে। গাঞ্জা ঘরকে ছেড়ে এখন গ্যাসের বাবা ঘরকে ধরেছে।
বুঝতে হবে।
গাঞ্জা ঘর প্রোডাকশনটা মনে ঠিক মতো দিতে পারে না, তার পাওয়ারটা মনে কমে গেছে, এই কারণে গ্যাসের বাবা ঘরকে ধরেছে। আর যখন বাবা ঘরকে ধরেছে তখন গ্যাসের তারা এরকম ধরনের কাজ করে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, আমার লিঙ্ক কারো কাছে নাই,
এই যে ক্রাশ বৃষ্টি, এই যে প্রমাণ, প্রমাণ, এই যে প্রমাণ।
বাবা কোরের সাথে চললে তো তারা এরকম ধরনের কাজ করবে। যদি গাঞ্জা করার বাবা কোরের সাথে চলে তাহলে কি আর তারা ভালো কাজ করবে না?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যার যেটা রসি ভাই, তাদের যদি রসি যদি বাবা কর হয় আর গাঞ্জা কর হয় তাহলে কি আর তাদের ভালো মানুষ পাবে নাকি? তারা তো আর ভালো মানুষ পাবে না।
লিঙ্ক দিব, লিঙ্ক খালি
কোনো লিঙ্ক ভাইরাল হবে না।
যে যেরকম চায় তার কপালে কিন্তু গিয়েছে ঠিক এরকমটা মিলে। সে গাঞ্জা করে বাবা করে চেয়েছে, এই কারণে কিন্তু তার কপালে গিয়েছে গাঞ্জা করে বাবা করে মিলেছে, যার কারণে তারা গিয়েছে এসব ধরনের কাজ করতেছে। গাঞ্জা বাবাকে আসে তাদের মাথা যখন গেছে হট হয়েছে, এই কারণে গেছে এই জায়গার মধ্যে এরকম ভাবে নাচানাচি করতেছে। বাবার গাঞ্জা যদি না খাইতো তাহলে তো তাদের মাথা হট হইতো না, তাদের মাথা ঠিক থাকতো, তখন কিন্তু গেছে এরকম ভাবে নাচানাচি করলো না।
এইটা কোনো কথা?
গাঞ্জা খাওয়ার পর মাথা গেছে হট হয়ে গাঞ্জা খাওয়ার পরে কোনো কিছু বুঝতে পারতেছে না, তখন গেছে বাবা গেছে। যখন বাবা গেছে তখন গেছে মাথাটা আরো বেশি হট হয়েছে, আর যখন মাথাটা ঠিক মতো হট হয়েছে তখন গেছে এই জায়গার মধ্যে এরকম ভাবে
ওর লোক লিঙ্ক আছে, আমি দেখছি আজকে এই পার্কে লিঙ্ক
এই কাজগুলো করে। ভাই আসলে বাবা করা গাঞ্জা করতে একই কথা, মানে শুধু পার্থক্য হচ্ছে একটা হচ্ছে গাঞ্জা, একটা হচ্ছে বাবা।
শয়তানের
গাঞ্জা খাইতে খাইতে যখন মাথাটা ঠিক থাকে না তখন গেছে বাবা খায়, আর যখন বাবা খায় তখন গেছে তারা এসব ধরনের কাজ করে। দুনিয়াতে কত ধরনের মানুষ দেখলাম, কত কাজ করে, কিন্তু শেষ পর্যন্ত এই মেয়ে গেছে গাঞ্জা করে আর বাবা ঘরকে ধরছে। বাইরে বাইরে তাদের রশিটা কতটা জিনিস, তাদের মনের মধ্যে এরকম রশি ধরেছে, আর এরকম রশি ধরার কারণে কিন্তু গেছে গাঞ্জা করে বাবা করে চাই।
মাথা নষ্ট।
একটা কথা আছে না, একটা মেয়ে কিন্তু কখনো কোনো সময় ভালো একটা ছেলেকে চাইবে না, কারণ হচ্ছে তারা চাইবে গাঞ্জা করে বাবা কর। কারণ যদি গাঞ্জা করে বাবা কর চায় তাহলে তো তারা যেমনি এমনি চলাফেরা করতে পারে।
বৃষ্টির সাথে চলি, পাওয়ারই অন্যরকম।
কোনো ভদ্র ছেলেকে কিন্তু তারা কখনো কোনো সময় চায় না, চাই হচ্ছে এরকম একটা জিনিস যে যেমনি হচ্ছে এমনি যেন চলতে পারে। আমরা আগে একটা জিনিস জানতাম, রাজা বাদশারা যদি কোনো ধরনের কোনো অনৈতিক কাজ করতো তখন কিন্তু তারা চার দেওয়ালের মধ্যখানে এরকম ধরনের কাজ করছে যেন বাহিরে কোনো ধরনের কোনো মানুষ না দেখে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, আমার লিঙ্ক কারো কাছে নাই।
এই
আর এরা হচ্ছে এরকম একটা জিনিস, তারা রাস্তাঘাটের মধ্যে গিয়ে এরকম ধরনের অনৈতিক কাজ করে, রাস্তাঘাটের মধ্যে গিয়ে এরকম ভাবে নাচানাচি করে, তারপর এদের পিছনে মানুষের দৌড়ায়। ভাই আমি বুঝি না তাদের পিছনে এরকম কি আছে, তাদের শরীরের মধ্যে এরকম কি কারেন্ট আছে, তাদের শরীরে ভাই এত এনার্জি, এত এনার্জি থাকার কারণে কিন্তু গিয়েছে তারা রাস্তাঘাটের মধ্যে গিয়েছে এরকম ধরনের কাজ করতেছে। তাদের শরীরের মধ্যে যদি এনার্জি না থাকতো তাহলে কিন্তু কেউ কোনো কোনো সময় গিয়েছে রাস্তাঘাটে এসব ধরনের কাজ করলো না।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
যাদের শরীরে এবং মনের মধ্যে পুরো এনার্জি থাকে তখন কিন্তু গিয়েছে তারা রাস্তাঘাটে এসব ধরনের কাজ করতে পারে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
যাদের মনের মধ্যে শরীরের মধ্যে এনার্জি তেমন বেশি নেই তখন কিন্তু তারা গিয়েছে রাস্তাঘাটের মধ্যে গিয়েছে এরকম ধরনের অনৈতিক কাজ করে না। গাঞ্জা করে বাবা কোরের সাথে গিয়ে যদি চলাফেরা করে তাহলে তো তারা রাস্তাঘাটের মধ্যে যা ইচ্ছা তাই করতে পারবে। যদি গাঞ্জা আর বাবা কোরের সাথে না চলতো তাহলে কিন্তু তারা কখনো কোনো সময় গিয়ে রাস্তাঘাটে বা এসব ধরনের কাজ করলো না।
পাওয়ারই অন্যরকম।
আসলে একটা জিনিস আমরা বলি কি জানেন, টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই, তাদের জ্ঞান হচ্ছে পাছার মধ্যে। তাদের জ্ঞান যখন পাছার মধ্যে হয়েছে তখন কিন্তু গিয়ে তারা এসব ধরনের কাজ করে। যদি তাদের মাথার মধ্যে জ্ঞান থাকতো তখন কিন্তু গিয়ে কখনো কোনো সময় এসব ধরনের কাজ করলো না। তো গাইস, এই গাঞ্জা করে বাবা করে বেশি নিয়ে আপনার মন্তব্য কি? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।